আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে জীবন দান করেছি, মৃত্যু দান করেছি পরীক্ষার জন্য, আর পরীক্ষা হয় ভালো আমলের ধারা। এজন্য কাজ দুই প্রকার, একটা হলো ভালো কাজ আর একটা হলো খারাপ কাজ। একটা প্রশংসনীয় কাজ আর একটা হলো নিন্দনীয় কাজ। তাহলে আমাদের আহসানু আমালা, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো আমল করার জন্য সৃষ্টি করেছেন। এবার চুক্তি দেওয়া যেতে পারে, হুজুর ভালো আমলের তৌফিকও তো আল্লাহ তাআলা দিয়ে থাকে, খারাপ আমলের তৌফিকও তো আল্লাহ তাআলা দেয়। প্রশ্ন আসে না? একটু দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো এবং খারাপ কাজ দুইটাই করার ক্ষমতা দিয়েছেন। এই সুযোগে আমরা কেউ কেউ প্রশ্ন করে থাকি, যদি দোষ হয় তাহলে আল্লাহর হবে, আল্লাহ কেন দিলেন ভালো করার খারাপ কাজ করার? আহা, কোথায় হাত দিলাম ভাই? এইখানেই তো মানুষ আর ফেরেশতার পার্থক্য, এইখানেই তো শয়তান আর মানুষের পার্থক্য। আপনাদেরকে ছোট্ট একটা গল্পের মাধ্যমে আমি বুঝাইতে চাই। নিউ ইয়র্কের এক আল্লাহর বান্দা পাকিস্তানের এক আলেমকে জিজ্ঞাসা করতেছেন, হুজুর শুনেছি কালেমা পড়লে মানুষ যদি অন্যায় করে তারপরেও আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। হুজুর বলে, হ্যাঁ সঠিক। কালেমা পড়ার পরে শিরিক বিদআত ব্যতি রেখে যদি কোনো গুনাহও হয়, আল্লাহ ওই গুনার শাস্তি দিয়ে তাকে পুনরায় জান্নাতে দিবেন, এটা কি সঠিক নি? হুজুর বলে, হ্যাঁ সঠিক। এবার ওই নিউ ইয়র্কের ওই সাহেব জিজ্ঞাসা করতেছেন, মিস্টার জিজ্ঞাসা করতেছেন, আবার এটাও শুনেছি যে কোনো ব্যক্তি যদি হাজারো ভালো কাজ করে কিন্তু কালেমা পড়ে না, সে বলে কোনোদিন জান্নাত পাবে না, জাহান্নামে যাবে, সঠিক কিনা? হুজুর বলে, হ্যাঁ এটাও সঠিক। তাই আমার প্রশ্ন এই জায়গা, একজন ব্যক্তি হাজারো ভালো কাজ করলো, তাকে আপনার আল্লাহ জান্নাত দেয় না, জান্নাত দিবে না। আর একজন হাজারো খারাপ কাজ করলো কিন্তু আল্লাহকে বিশ্বাস করছে, এক আল্লাহকে বিশ্বাস করে কালেমা পড়েছে, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো না কোনো দিন জান্নাত দান করবেন। এইটা ইনসাফ হইল কিভাবে? প্রশ্ন এই জায়গা, বুঝছেন কথাটা? এটা ইনসাফ কিভাবে হয়? একজন ভালো কাজ করে তাকে আপনি এইভাবে জান্নাত দিবেন না কালেমা না করা পড়ার কারণে। একজন খারাপ কাজ করছে তারপরেও কালেমা পড়ার দরুন তাকে জান্নাত দেওয়া হয়েছে। এবার হুজুরে উত্তর দেয়, বড় চমৎকার কথা, বলে যে ভাই বর্তমান বিজ্ঞান গণিতের উপরে, ম্যাথের উপরে নির্ভরশীল। বলে হ্যাঁ।
তাই তাহলে আপনি খুব সুন্দর বুঝবেন। ভাই আমি এই যে একটা এক লেখলাম, এক লেখার পরে ডানে এক শূন্য দিলাম দশ হইল, দুই দিলাম একশো হইল, তিন দিলাম হাজার হইল, এবার বাড়তে থাকে না। বলে যে আপনি এখন যত স্বর্ণ দিবেন দশ লক্ষ পর্যন্ত বানাইতে পারবেন, কোটি কোটি মিলিয়ন পর্যন্ত বানাইতে পারবেন। বলে যে হ্যাঁ পারবো। এইবার বলে যে ভাই হাতে কলমে দেখাই, এই যে একটা মুইসা দিলাম, এইবার আপনি বলেন এই স্বর্ণগুলো আছে, আছে না নাই? বলে স্বর্ণ আছে। বলে নাই কি? বলে নাই হলো এক। বলে মাত্র সংখ্যা মুসলাম একটা। তাতে বলেন এইবার আপনি এইটা কি দশ মিলিয়ন হইছে, দশ ট্রিলিয়ন হয়েছে? বলে দশ ডলার হয়েছে, হইছে নাকি? কয় না না এখন তো কোনো দাম নাই। বলে যে ভাই এবার সুন্দর করে বুঝতে পারবেন, আমার আল্লাহ তাআলা এইটাই বুঝাচ্ছেন, আমি আল্লাহকে বিশ্বাস কর, বিশ্বাস করার পরে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমি আল্লাহ তাআলা তোকে ক্ষমা করে দেব। বিশ্বাস ছাড়া যত কাজ করো কোনো লাভ নেই। কালেমা ছাড়া তার জন্য আখিরাত হয় না, তো আখিরাতের সফলতা হয় না, এটাই সত্য কথা। এবার আপনারা আরো একটা উদাহরণ দিলে আরো চমৎকার করে বুঝবেন। আপনাকে যে মালিক মানে, রাষ্ট্রীয়ভাবে যে মালিক আছে তাকে যদি আপনি মানেন, রাষ্ট্রের রাজাকে যদি মানেন, প্রধানকে যদি মানেন, যদি কোনো অন্যায় করেন কানে ধইরা দুই থাপ্পড় দিয়া শুধরায় বলে তুই আমার রাষ্ট্রে থাক, বলে কি বলে না, যাবি না কোথাও। আর যদি আপনি বলেন আমি অমুক তমুকরে মানি না, ও কিসের কি হয়, ওকে আমি মানি না, অথচ রাষ্ট্রটা তার, বাড়িটা তার, বাড়িওয়ালা বাড়ির মালিক, তাকে আপনি মানবেন না, বাড়িওয়ালা আপনাকে ঘর থেকে বের করে দিবে, এটাই স্বাভাবিক। আমার আপনার যুক্তিতে কি বলে? এটাই তো বলে না কি বলেন? এটাই স্বাভাবিক, বাড়িওয়ালা আপনারে ঘর থেকে বের করে দিবে। আর যদি রাষ্ট্রের মালিক হয় তাহলে রাষ্ট্রের আইন অনুযায়ী যদি সংবিধান লঙ্ঘন করেন আপনাকে ফাঁসিতে পর্যন্ত দিবে, অথবা আপনাকে দেশান্তর করে দিবে, এই দেশে আপনাকে থাকতে দিবে না। বলেন এইটা যদি দুনিয়ার সিস্টেম হয় তাহলে আমার আল্লাহকে যদি না মানেন, জান্নাতের মালিক ও আল্লাহ, জাহান্নামের মালিক ও আল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন না। এই যুক্তিটাই সঠিক, এটাই সঠিক। তাহলে কথাটা কি বুঝে আসলো? তাহলে আল্লাহ তাআলা আরো বুঝবেন। এই যে আমি বলি সূরা শামসের আট নাম্বার আয়াত, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা মানুষের অসৎ এবং সৎ কাজ করার বিবেক, বুদ্ধি, জ্ঞান আমি আল্লাহ দান করেছি।
আল্লাহ বলে দিয়েছেন প্রত্যেকটা মানুষের। আপনারা বলেন একজনকে মার দেওয়া এটা অন্যায় না? কি বলেন? এটা আমরা বুঝি না সবাই? হ্যাঁ, আবার একজনকে আদর ভালোবাসা দেওয়া এটা আমাদের এহসান না, ভালো কাজ না? হ্যাঁ, একজনকে সহযোগিতা করা ভালো কাজ না? একজনকে অসহযোগিতা করা, অকল্যাণ চাওয়া এটা খারাপ কাজ, এটা আমরা বুঝি না? তাহলে আল্লাহ যে দাবি করেছেন ফাআলহামাহা ফুজুরাহা তাকওয়াহা, আমি ভালো কাজ এবং খারাপ কাজ প্রত্যেকটা জিনিস নির্ণয় করার জন্য বিবেক বুদ্ধি আমি প্রত্যেককে দিয়ে দিয়েছি। জান্নাতও সামনে উপস্থিত বর্ণনা ধারা, জাহান্নামও সামনে উপস্থিত বর্ণনা ধারা। এখন আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, এটা তো আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলে স্পষ্ট হয়ে গেলাম, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো এবং মন্দ বোঝার জ্ঞান দিয়েছেন, যেটা ফেরেশতাদেরকে আল্লাহ ভালো বোঝার জ্ঞান দিয়েছেন, মন্দ বোঝার জ্ঞান দেন নাই। আর শয়তানকে আল্লাহ তাআলা মন্দ বোঝার জ্ঞান দিয়েছেন, ও কোনোদিন ভালো বোঝে না। কিন্তু মানুষ এমন এক জিনিস, ভালো বোঝে মন্দ বোঝে, এই জন্য এরা হচ্ছে শ্রেষ্ঠ। এজন্যই তো এরা শ্রেষ্ঠ জাতি। এজন্য পুরা পৃথিবীতে যা দেখেন আর না দেখেন, আসমান জমিনের ভিতরে সব মানুষের খেদমত করে, আর মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করে। কারণ কি বলেন তো? এর ভিতরে আল্লাহ তাআলা ভালো এবং মন্দের গুণ দিয়ে দিয়েছে, এর ভিতরে আল্লাহ তাআলা বুঝ দিয়ে দিয়েছে। ভাই আপনি আমি তো এক পাগল যদি অন্যায় করে আমরা বলি ও পাগল, ছেড়ে দেই, দেই কি দেই না, ওর কোনো অন্যায় নাই। পাগলের কোনো অন্যায় আছে নি? অন্যায় নাই। বলে জ্ঞানবান যে ব্যক্তি, যার আকেল আছে, যার বুদ্ধি আছে, সে যদি অন্যায় করে তাকে অন্যায়কারী বলি, সে যদি ভালো কাজ করে তাকে ভালো বলি। কেন বলি? তার ভিতরে উভয় গুণ আছে, ভালো করে আবার খারাপও করে। আল্লাহ তাআলাও তো আমার ভিতরে ভালো এবং খারাপের গুণ দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলাও এইভাবে বিচার করেন যে তোর ভিতরে আমি দুইটা গুণই দিছি, একটা ভালো একটা মন্দ। তো তুমি একটা ভালো কাজ করো, এইটা তোমার জন্য প্রশংসনীয়, একটা খারাপ কাজ করো, এইটা তোমার জন্য নিন্দনীয়। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আমাদেরকে জীবন দান করেছেন, আবার আমাদেরকে মৃত্যু দিবেন। এর কারণ হলো আমাদেরকে পরীক্ষা করবেন, আর পরীক্ষার মাধ্যম হলো আহসানু আমালা, আমাদেরকে আমল করতে হবে, ভালো আমল করতে হবে। শুধু আমল না, ভালো আমল করতে হবে, উত্তম আমল করতে হবে। আর এই ভালো এবং উত্তম আমল করার জন্য সবচেয়ে উত্তম পন্থা হলো আল্লাহর রসুলের তরিকা অনুযায়ী করা। ওই যে শুরুতে বললাম না, আহসানু নিয়ে আমি কিছু সময় চিন্তা করলাম যে এটা কি হতে পারে, তাফসীরের কিতাব দেখলাম, ওইখানে কথা হলো ভালো আমল মানে কি নবীর তরিকায় করা। কার তরিকায় বলেন তো? নবীর তরিকায় করা, নিজের মন গড়া করা না। এবার।